দর্শক দেখছেন যে তুহিন ভাইয়ের ধান বাড়ি থেকে কিন্তু ঘাস নিয়ে যাচ্ছে। প্রথমে ঘাস বাড়ি, তারপরে ধান বাড়ি। আমরা এই যে তুহিন ভাই কিন্তু এখন যাচ্ছে ওনার ধান বাড়ির পাশে ঘাস বাড়িতে। যে ঘাস কেটে কেটে কিন্তু সব খামারে নিয়ে যাওয়া হচ্ছে। আপনাদেরকে আজকে মূলত দেখাবো যে হঠাৎ করে আবার কেন তুহিন ভাই এই ঘাস বাড়িতে আসলো, সেই বিষয়গুলো আমি তুহিন ভাইয়ের সাথে একটু কথা বলবো। আর আপনারা সকলে জানেন দর্শক যে এই ঘাস বাড়িতে যে পরিমাণ ঘাস হয়েছিল, এই কারণে বাংলাদেশের আমাদের তুহিন ভাইয়ের যত দর্শক আছে সবার মনে একটা কৌতূহল কাজ করছিল প্রথমের দিকে যে কীভাবে করে এত ভালো ভালো ঘাস হয়েছে। এই যে আপনারা দেখছেন এখনও যে সিরিয়ালে কিন্তু কাটা হচ্ছে একের পর এক ঘাস এখানে। এই যে দেখছেন, কি ব্যাপার ভাই, ধান বাড়িতে আপনার কি ব্যাপার, কি আইডিয়া করতেছেন?
ধানটা আমি একটা আইডিয়া করতেছি, বুঝছেন? এই যে ধানটাতে হয়েছে, যেখানে আমরা ক্যামেরাটা কাছে দিয়েছি, আচ্ছা আরও কাছে দিয়েছি, দেখছেন
হ্যাঁ হ্যাঁ, হুম
আমাদের মানে যেটা প্রধান খাদ্য, দেখছেন ধানটা, আল্লাহর নিয়ামত কি দেখছেন,
হুম হুম হুম,
এটা একদম পিওর কাঠারি ধান, অরিজিনাল কাঠারি যেটা বলে,
আচ্ছা আচ্ছা, এটা পিওর কাটারি একবারে।
একদম পিওর কাঠারি,
আচ্ছা, হ্যাঁ
বুঝছেন? এইটার যদি আপনি মনে করেন যদি পোলাও চাল না করে যদি কাঠারি চাউলটা করেন, তাহলে মনে করেন আপনি মানে খাবেন দিয়ে মনে করবেন আলু ভর্তা আর কাঠারি চালের ভাত, মন শান্তি, আর মসুর ডাল দিলে বাস শেষ, বাঙালির খাওয়া শেষ, মম মন শান্তি করে খাওয়া।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
দেখছেন ধানটা,
এটা কাটারি, কাটারি ভোগ।
কাঠারি ধান, হ্যাঁ এই কাঠারি ধান শুধু দিনাজপুরেই হয়।
হ্যাঁ, দিনাজপুরের নাম করা এটা।
হ্যাঁ দেখছেন ধানটা কি হয়েছে?
এই ধানটা আবার কবে লাগাইছিলেন এটা?
এই ধানটা ওই এইটার পাশাপাশি
হ্যাঁ,
এই ধানটা কাটা হলো 4 মাস হলো।
আচ্ছা, এখন তো আস্তে আস্তে পাকন ধরছে মনে হচ্ছে, পাকে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ পাক বাগিয়েছে
এই যে এখান থেকে সেন্ট পাওয়া যাচ্ছে, এখনই সেন্ট পাওয়া যাচ্ছে।
ওহিসেন,
তুমি
হ্যাঁ মার্শাল আছেন,
একটু নড়াইলেন।
আল্লাহর কি নিরাপদ মানে মানে কুদরতি কি বলছেন বুঝছেন আপনি?
হুম,
মন শান্তি করা ধান।
মানে মহান আল্লাহ পাক এটা যে কি জিনিস তৈরি করছে, যে এই যে ন্যাচারাল জিনিস, এইটা সেন্ট কি না তুহিন ভাই, এইটার পাশ দিয়ে গেলেও মনে হয় সেন্ট রাস্তায় পাবে মানুষ।
হুম হুম কেন এইটার একটা গল্প আছে, আমি আপনাকে বলি। আপনাকে এই যে ধানটা আছে না, এটা তো অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
মোটা ধানটাকে কী করে এটা কাটে কাটে চিকুন বানায়, বানায় কিন্তু সেন দিয়ে পোলাও বানায়, পোলাও চাল দিয়ে দেয়।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
কিন্তু এটা কিন্তু মনে করেন ঢাকা শহরের লোক বেশি পায়, হ্যাঁ, আমাদের dinajpur ধরে চলে না।
হ্যাঁ হ্যাঁ, না,
অরিজিনাল যে কাঠারি চাল, এই যে এটা,
অরিজিনাল কাটারি ভোগ।
হ্যাঁ অরিজিনাল কাঠারি ভোগ দেখছেন আপনি?
দর্শক দেখছেন যে অরিজিনাল কাটারি ভোগ দিনাজপুরের, এটা গোটা পৃথিবীতে কিন্তু এই সুনাম রয়েছে। তুহিন ভাইয়ের কিন্তু জমিতে এবার তুমি কতগুলো লাগাইছিলেন এবার?
এটাতে আছে আপনার 20 শতকের উপরে, এটা বাড়ি খাওয়ার।
20 শতকের উপরে করছেন। পুরাটাই তো একদম মেকআপ হয়ে আছে দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, 20 শতক পুরো।
এটা পুরা পাকার পরে তারপরে কাটবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এইবারই প্রথম করলেন না এর আগেও করছিলেন এটা?
এর আগে চিনি মন্দির করছিলাম, চিনি মন্দিরের জমি আছে তো এখানে।
ও, চিরিরবন্দরে করছিলেন। ও আচ্ছা। তো আসলে এই সব বিষয়গুলো তো আসলে দর্শক দেখার পরে কিনতে চায়।
চিনি মন্দিরটা আরও বেশি হয়, মানে এর থেকে চিনি মন্দির ফলনটা বেশি হয়, কোয়ালিটিটা চিনি মন্দিরটা বেশি, আরও বেশি ভালো।
আচ্ছা, ও, কোয়ালিটিটা আরও বেশি ভালো। দর্শক আসলে এই যে দিনাজপুরের কিন্তু প্রসিদ্ধ হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি আজকে তুহিন ভাইকে সঙ্গে নিয়ে এখানে আসার মূল কারণ, আমি এই যে প্রথমে ধানবাড়ির কথা বলছিলাম, তারপরে বলছিলাম ঘাসবাড়ি। এই যে ঘাস কিন্তু সংগ্রহ করে একের পর এক নিয়ে যাচ্ছে, তার পাশাপাশি কিন্তু আজকে তুহিন ভাই দর্শকদের অনেক চাহিদা থাকে আপনার কাছে, প্রবাসীরা অনেকে ভিডিও দেখে যে
প্রবাসীরা আমাদের দেশেই ভাই, যদি প্রবাসীরা যে পরিশ্রমটা বিদেশে দিচ্ছে, ওই পরিশ্রমটা যদি আমাদের বাংলাদেশে দেয় আরও উন্নতি বেশি হবে।
হ্যাঁ উন্নতি বেশি হবে না।
হ্যাঁ, কিন্তু ওই আমরা তো বাঙালি দেয় না, কথা বুঝি।
হুম
কিন্তু আমাদের দেশে কোনো, যেমন আমাদের সরকার বলছে যে কোনো 1 শতক জমি ফেলাই থুয়েন না, কথা বুঝছেন।
হুম,
কিন্তু আমাদের বাংলাদেশে বহু জমি কিন্তু পড়ে আছে, পড়ে আছে কি না?
অবশ্যই, হ্যাঁ
এই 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 জমিগুলোতে যদি আমরা মনে করেন কোনো কিছু গাড়িয়ে ফল হবে, তাহলে আমাদের দেশের উন্নতি না?
অবশ্যই
কিন্তু কয়জন করে,
সেটাই।
কথা বুঝতে পারছেন? এই যে আমি ঘাস গাড়লাম, এই যে ঘাসের কি সুন্দর ফসল হচ্ছে, কথা বুঝিয়েন আপনার।
হুম,
এই যে 1 লাখ টাকার ঘাস কিন্তু আমি বিক্রি করতে পারতাম দুই চালানে, 2 মাসে আমার 1 লাখ টাকার ঘাস হতো 50 শতক জমিতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার খরচ দেখা যাচ্ছে মনে করেন আপনার কত, 30,000 টাকা খরচ হয়েছে আমার দুই চালানে।
দুই চালানে
তাহলে আমার লাভ হলো কত?
লাভ হয়তো 70,000 টাকা,
70,000 টাকা হলো 2 মাসে একটা লোক 70,000 টাকা আর কী দরকার আছে?
না আর কিছু দরকার নেই।
তাহলে আমার দেশে কামাই করার রাস্তা আছে না, কিন্তু আমরা করি না, ওই জমি ফেলাই দিচ্ছি।
অবশ্যই আছে। দর্শক আসলে আজকে কিন্তু আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার আমি চেষ্টা করেছি তুহিন ভাইয়ের কাছ থেকে। তো তুহিন ভাই, এই ধানের বিষয়টাতে আরেকটু আসি, যে অনেকে চাহিদা থাকতে পারে যে এই ধরনের অরিজিনাল যে কাটারি ভোগ চালটা দিনাজপুরের যদি কারোর দরকার হয়,
ওটা আমি বলতে পারবো না, ওটা ওটা ডিস্টার্ব দিয়ে না তো আমাকে, তাহলে ফালতু কথাবার্তা তুমি আসো
ও ওইটাতে না না না, মানে বিষয়টা হচ্ছে যে যদি কেউ মানে আপনার তো
না। ওইটা আসে যাদের পরিচয় আছে জমি বাড়িতে ডাইরেক্ট কিনতে হবে, ডাইরেক্ট কিনে নেবে।
জমি বাড়ি থেকে ডাইরেক্ট কিনতে পারবে।
ওটা আসে কিনা ওগুলো ফালতু হিসাব করিও না তো তুমি। না
দর্শক আসলে দেখছেন তুহিন ভাই কিন্তু খেপে যাচ্ছে, কারণ ওই যে ওনার কিন্তু অনেক দর্শক ওনাকে ফোন করে কিন্তু ওই যে গরুর ব্যাপারে, তাছাড়া কিন্তু এর আগে আমরা ভুট্টার ভিডিও দিয়েছিলাম, তারপরে ভুট্টার ব্যাপারেও কিন্তু অনেকে ওনার সাথে যোগাযোগ করেছে। আর এই যে দেখছেন তুহিন ভাই কিন্তু নিজে উপস্থিত ছিল, ধান বাড়িতে এসে দেখলো নিজে যে যে কিভাবে করে সে এই
ঘাট বাড়িতে, ঘাট বাড়িতে, ঘাট বাড়িতে চলে আসো।
ধানের অবস্থাটা কি, সেই তথ্যটাই উনি নেওয়ার জন্য মূলত এখন এসেছিল।
এই এখনো চলে আসো ভাই, চলে আসো।
50 শতকের জায়গার উপরও সে এবার ধান রোপণ করেছিল, বেশ ভালো ফলন পেয়েছে।
এই জরুরি কাজ। আব্দুল ভাই
এই যে ঘাসগুলো নিয়ে যাচ্ছে, এই যে তুহিন ভাইয়ের পাশের ক্ষেতে কিন্তু দেখতে পাচ্ছেন যে অলরেডি ধান কাটা হয়ে গেছে। দর্শক,
পানি দেন, আকাশে পানিটাও হয় না, কঠিন একটা বিপদে আছি, মহা টেনশনে আছি আমি।
কেন এত টেনশন কিসের আপনার?
আরে ভাই আকাশে পানি হয় না, বুঝছেন?
হ্যাঁ,
আকাশে পানি না হলে একেবারে মনে করেন সেদের গেদের অবস্থা হয়ে আছে, একেবারে পানিটা জরুরি দরকার একদম।
এই জন্য আপনি টেনশনে পড়ে গেছেন।
বহু টেনশনে আছি ভাই, বহু টেনশনে আছি, জানেন না আপনি কি বুঝছেন?
তো ঘাসগুলো তো এবার তো আবার হয়ে গেল বিশাল বিশাল উঁচা উঁচা, আবার ফের এই দিকটাতে।
না ঘাস আলার মতো জমিটা ভালো হচ্ছে, কিন্তু পানিটা পাইলে মোজাটা বের আরও বেশি মারতাম, হ্যাঁ আরও ভালো হইতো।
হ্যাঁ, আরো ভালো হইতো না? হুম
আমাদের দেশ সোনার বাংলাদেশ,
হুম।
কথা বুঝছেন? সব থেকে এক নম্বর দেশ হলো আমি মনে করি dinajpur ডিস্ট্রিক্ট।
আচ্ছা তুহিন ভাই, আপনাকে আমি লাস্ট আর একটা কথা বলতে চাই।
হ্যাঁ
আপনি তো দীর্ঘদিন যাবৎ গরু নিয়ে অনেক ব্যস্ত ছিলেন, কিন্তু এগুলোর দিকে আপনি তাকানই নাই।
হ্যাঁ হ্যাঁ না তাকাই
হঠাৎ করে আপনার আবার জমি বাড়ির দিকে এত মানে মাথা আসলো কেমন করে যে এইখানে আস্তে আস্তে এগুলো করি, এটা কিভাবে আসলো আপনার মাথায়?
এটা মাথায় আসলো কেন? আমি দেখতেছি আমাদের এখানটা ভাই এবারকে যে আলুটা গেছে না, আলুটা
হুম। হ্যাঁ,
85 টাকা কেজি বিক্রি করছে আলু।
আলু কোলেস্টোরে রাখে, ও ডাইরেক্ট উঠায়,
না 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 না, ডাইরেক্ট উঠায়। তাতে একজন হিসাব দিল এক বিঘাতে 1,10,000 টাকা লাভ করছে,
অনেক টাকা লাভ করছে,
অনেক টাকা লাভ করছে। কিন্তু আমরা কৃষিতে আমরা ঝোঁকটা মানুষজন কম দিছে।
মানে কাঁচা। হ্যাঁ হ্যাঁ,
তাই আমি চিন্তা করছি আমি কৃষিতে এখন ঝোঁকটা দিই বেশি করে।
আচ্ছা আচ্ছা,
কৃষিতে এখন লাভ আছে তো ভাই, করতে হবে, কিন্তু পরিশ্রম আছে ভাই।
হুম,
আমাদের সরকার এমনি বলিনি কথাটা, জমি কোনো ফেলাইতেন না,
করতে পারলেই লাভ আছে।
করতে পারলেই লাভ আছে।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, অনেক গুরুত্বপূর্ণ কিছু বিষয় তুলে ধরার চেষ্টা করেছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত, সকলের জন্য অনেক অনেক শুভকামনা।